মালয়েশিয়ায় মিথ্যা অভিযোগ করায় বাংলাদেশি এক প্রবাসীর জরিমানা। মালয়েশিয়ার একটি ম্যাজিস্ট্রেট আদালত মোহাম্মদ জিয়াদ হোসেন খান নামে এক বাংলাদেশি শ্রমিককে 800 রিঙ্গিত জরিমানা করেছেন। তার বয়স ছিল 27 বছর। নিয়োগকর্তার কাছ থেকে টাকা ধার করার জন্য ডাকাতির মিথ্যা অভিযোগ দায়ের করার দায়ে এই জরিমানা করা হয়েছে। আদালত সূত্রে জানা যায়, গত 19শে এপ্রিল কুয়ালালামপুরের ডাংওয়াঙ্গি থানায় জিহাদ অভিযোগ করেন যে ডাকাত দল তাকে মারধর করে প্রায় 1500 রিঙ্গিত ছিনিয়ে নিয়েছে। তবে পুলিশের তদন্তে বেরিয়ে আসে যে টাকা ধার করার উদ্দেশ্যে তিনি এই মিথ্যা অভিযোগটি করেন। ম্যাজিস্ট্রেট ফারাহ নাবিয়া মোহাম্মদ দানের আদালতে জিহাদ দোষ স্বীকার করলে তাকে এই জরিমানা করা হয়। বাংলাদেশি এই প্রবাসী জরিমানা দিতে ব্যর্থ হলে 15 দিনের কারাদণ্ড দিয়েছেন আদালত। মালয়েশিয়ার দণ্ডবিধির 182 ধারা অনুযায়ী মিথ্যা অভিযোগ দায়ের করলে সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড বা 2000 রিঙ্গিত জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। এই ঘটনা থেকে প্রবাসীদের শিক্ষা নেওয়া উচিত যে মালয়েশিয়ায় মিথ্যা অভিযোগ করা একটি অপরাধ। এর মাধ্যমে শুধু ব্যক্তিরই ক্ষতি হয় না, দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়। মালয়েশিয়ার আইনে মিথ্যা অভিযোগের জন্য জেল বা মোটা অঙ্কের জরিমানা হতে পারে। তাই কোনো সমস্যায় পড়লে মিথ্যার আশ্রয় না নিয়ে আইনের সাহায্য নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।